কুমিল্লার মুরাদনগরে BNP অঙ্গ ও সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত গ্রাম উন্নয়ন শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দুপুরে মুরাদনগর উপজেলার মুগসাইর গ্রামবাসীর উদ্যোগে আসমত আলী সর্দার বাড়িতে এই আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন BNP নেতা মোহাম্মদ দুলাল মিয়া সরকার। জামায়াত নেতা দেলোয়ার হোসেনের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন মোগসাইর গ্রামের মসজিদের ইমাম মনিরুজ্জামান জিলানী, যুবদল নেতা কামরুল সরকার ও মানিক সরকার সহ আর অনেকে। অনুষ্ঠান শুরুতে গ্রামবাসীর পক্ষ থেকে প্রধান অতিথিকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়। এ সময় মুগসাইর গ্রামের এলাকাবাসী সহ গণ্যমান্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে দুলাল মিয়া বলেন, গত ১৭ বছর মুগসাইর গ্রামে কোনো ধরনের উন্নয়নের ছোঁয়া লাগেনি। বিগত সময়ে এই গ্রামে কিছু উন্নয়নমূলক কাজ করেছিলাম, কিন্তু ফ্যাসিবাদী সরকারের দোসররা কাজ বন্ধ করে দিয়েছে। এই সরকারকে সাথে নিয়ে উন্নয়নমূলক কাজ করবেন বলে জানান তিনি। এছাড়াও গ্রামবাসীকে পাশে থাকার আহ্বান জানিয়ে মুগসাইর গ্রামের নবদিগন্ত ও নয়া দিগন্ত নামে দুটি সংগঠনের নাম ঘোষণা করেন তিনি।
গত ১৭ বছর ফেসিবাদী সরকারের আমলে এই গ্রামের কোনো উন্নয়ন হয় নাই। হ্যাঁ, এই দেখেন আপনারা এই গ্রামের অবস্থা। গত এই ১৭ বছরে এই গ্রামে কোনো উন্নয়ন কোনো কাজ হয় নাই। আমি আমার নেতা কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের নেতৃত্বে, হ্যাঁ, আমি সামনের দিকে এই গ্রামবাসীকে নিয়ে, হ্যাঁ, আমি কিছু উন্নয়নমূলক কাজ করতে চাই। হ্যাঁ, মোদি দিয়ে কিছু উন্নয়নমূলক কাজ করছি। এই ফেসিবাদী সরকারের কিছু লোকজন দোসররা আমার এই কাজ বন্ধ করে দিছে। হ্যাঁ, গ্রামে আমি কিছু জানিয়েছিলাম যে জনপ্রতি একটা করে রিক্সা দেবো, যে আমাদের গ্রামে কোনো গরিব ধনী কিছু জানি গরিব জানি না থাকে, ওই ডিসিশন আমি নিয়েছিলাম। এই ফেসিবাদী সরকারের কিছু দোসররা আমার ওই উন্নয়নমূলক কাজ বন্ধ করে দিছে। হ্যাঁ, আমি এই সরকারের আমলে আমি ডক্টর ইউনূস সাহেব এবং প্রশাসন, আমার মাননীয় এমপি সাহেবের কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দাদার নেতৃত্বে আমি সামনের দিকে এই গ্রামের উন্নয়নমূলক কাজ করতে চাই। হ্যাঁ, আমি নয়াদিগন্ত নবদিগন্ত নয়াদিগন্তর এই তাদেরকে রেখে আমি তাদের সামনে রেখে এই কাজ আমি সামনের দিকে অগ্রসর হইতে চাই।